রিয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। আর আমি কিন্তু খুব একটা ভালো নেই, গত এক মাস হলো আমার শরীরটা ভীষণই খারাপ, যার জন্য তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। তো সামনেই যেহেতু পয়লা বৈশাখ বুঝতেই পারছো, তার জন্য চলে এসেছি মার্কেটিং। তোমার দাদাভাই ডিউটি ছিল না গতকাল, ওর জন্য তোমার দাদাভাই বললো চলো, অন্যান্য বছর আগে আগেই হয়ে যায়, সবার জন্য মার্কেটিং করি, এবছর শরীরটা ভালো নেই বলে আর ইচ্ছেও করছিল না। তো তোমার দাদাভাই বললো চলো কিছু হোক না হোক অন্তত বাচ্চাদের জন্য কিছু একটা মার্কেটিং করে আসি। তো রাত্রি 8:30 বেজে গেছিলো, ইচ্ছা ছিল নিউ মার্কেটে যাব, কিন্তু যাওয়া হয়নি। গিয়েছিলাম বেহালায়, সামনেই এম বাজার ছিল ওখানে।
তো হঠাৎ করে এম বাজারে গেছিলাম, এই যে পয়লা বৈশাখের মার্কেটিং করেছি নিজেদের জন্য। এবছর কিছুই কিনিনি, শুধু বাচ্চাদের জন্য কেনাকাটা করেছি। এই বছর কারো করিনি, শুধু দুটো বাচ্চার জন্য।
কোন বাচ্চা?
তো তোর একটা আর রিক হালদারের একটা, আর কারো কিনে
আর কার না?
এটা তো এরকম প্যান একটা পরে তো নাকি?
এটা কুচকানো অন্যরকম প্যান্ট, হাফ প্যান্ট বলে আর তেমন নেই এখন। বাজার করে এম বাজারে গিয়েছিলাম, যা পেয়েছি নিয়ে এসেছি। আবার ভাবছি পরে যা হবে, এগুলো ঘরে পরতে পারবো জানো, এই গরমের মধ্যে হালকা ফুলকা। এই যে এই দুটো হচ্ছে রাশির একই কালারের, এই সরি দুটো কালারের, এই দুটো দু কালারের একই সফট কাপড়, খুব সফট কাপড় দিয়ে দেখো।
একই কালার ডিজাইন।
আর এইটা দেখ, ওভার সাইজের এই গেঞ্জিগুলো উঠেছে তোর,
কার এটা? আমি
এইটা নিয়ে এসেছি একটা, এগুলো এরমই পরে,
বড় হবে না গায়ে?
আরে ভালো তো।
এই তো এস সাইজ। এইটা হচ্ছে এইটা হচ্ছে রাশির, আর ওই তো একটা গেঞ্জি আর দুটো প্যান্ট।
গেঞ্জি আছে আমার। আচ্ছা,
আর রিক হালদারের এইটা পয়লা বৈশাখ মানে গরমের জিনিস, গরমের মতো প্রিন্টেড একটা,
সাদা গেঞ্জি, সাদা প্যান্ট, দাগ লেগে গেছে।
সাদা না বিস্কুট কালার।
যাই হোক, দাগ লেগে।
আর আমি একটা হালকা আকাশি কালার পছন্দ করেছি, এবার সেটা সাইজটা একটু গন্ডগোল, কিন্তু খুব সুন্দর ছিল।
আবার এই গরমে তো টুপি আলা কে?
ওই বলেছে রিকি পছন্দ করেছে, আমি যেটা পছন্দ করেছি বলছে না আমি এইটা নেবো, তো নাও বলে। এই হচ্ছে একটা
এই।
এরকম একটা স্টাইলিশ,
ক্যাপ স্টাইলের,
অনেকে পরে ভালো লাগে।
এইটা হচ্ছে একটা স্যান্ডো পয়লা বৈশাখে, এটা রিক বাবুর জন্য আর এটা এর জন্য।
এটা রিক বাবুর জন্য। আমার গেঞ্জিটা খুব পছন্দ হয়েছে।
বাস
এটা কালো তো আর ভালো হতো।
এই হচ্ছে আজকের মার্কেটিং। আর এবছর নিজেরও কিনিনি, কারোর কিনিনি, কারণ না এই পর্যন্ত, কারণ না, দিদারও না, দাদুরও না, মামারও না, মিমিরও না, পাপারও না, কারণ না।
দিদা, দিদা দেখো, দাদা দেখো,
কোনটা ভালো লাগলো, কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। কোনটা ভালো হয়েছে মনে?
সবুজটা আমারটা, গেঞ্জিটা আর মাছ লেগেছে।
এইটা, এই গেঞ্জিগুলো আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, অত পাইনি। আমি আজকে কালারটাও একটু অন্য কোনো কালার এটা নিই, ব্লু কালার ছিল, ব্লু কালার ছিল, ব্লু কালারের পিছনটা আবার সেই চিপকে চিপকে যায় না, একটা লেখা হয় সে আমার জলপল চিপকে যায়, সেই জিনিস ছিল, সেটা নিইনি।
আর কালার নিচ্ছ না?
একটা ব্লু কালার ছিল, একটা ডিপ পিঙ্ক ছিল, আর একটা পার্পেল কালার ছিল। পার্পেল কালারটাও সুন্দর ছিল, হালকা পার্পেল, কিন্তু সেটারও ওরম চিপকে যাবে, ওই জন্য আমি ওগুলো নিইনি। তাই এইটা দেখলাম, এই জিনিসটা চিপকানো জিনিস না, মনে হচ্ছে না এটা চিপকাবে না, ওই জন্য এটা নিয়েছি।
ভালো করেছো, কালারটাও ভালো।
তো কোনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো এই হচ্ছে আজকে আমার মার্কেটিং। হঠাৎ করেই যাওয়া, হঠাৎ করেই কিনে নিয়ে চলে আসা। আজকে যাওয়ার কথা ছিল ওই বাড়িতে, আজকে আর যেতে পারিনি,
এই কেনাকাটা হয়ে গেল হঠাৎ করে।
তা কেনাকাটা হয়ে গেল। নাহলে ওই বাড়িতে গেলে একা একা কিনতে হতো বা যাও কিছু হতো, অসুবিধা হয়ে যেত। তো বাড়িতে আছি, কেনাকাটাও হয়ে গেল, আবার কালকে চলে যাবো। তো চলো আজকে।